Hello everyone, my name is Zara. আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি অনেক হ্যাপি, কারণ আজকে আমরা অনেক অনেক জায়গায় ঘুরতে যাব। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা রেডি করে খেয়ে নিচ্ছি আমি। রুটিটা আম্মুই বানিয়েছে, তবে আমি একটু নিয়ে নিয়েছিলাম, মনে হচ্ছে আমি বানিয়েছি, তবে না, আমি জাস্ট ডিমটা ভেজে নিয়েছি। তারপর নাস্তা খেয়ে রেডি হয়ে গেলাম। আর আমি পারফিউম অনেক ভালোবাসি, তাই আমি সবসময় পারফিউমটা মনে থাকে আমার দেওয়ার কথা। আর আমরা আজকে এই মসজিদটাতে নামাজ পড়ব। এটা অনেক বিখ্যাত বজরা মসজিদ। আমি জীবনে ফার্স্ট কোনো মসজিদে নামাজ পড়েছি। আর এখানে মহিলাদের জন্য আলাদা জায়গা আর পুরুষদের জন্য আলাদা জায়গা। আমি সাজেস্ট করব যে যেসব মহিলাদের ছোট বাচ্চা আছে তারা প্লিজ বাচ্চা নিয়ে আসবেন না, কারণ ছোট বাচ্চা নিয়ে আসলে ওখানে নামাজ পড়তে অনেক ডিস্টার্ব হয়। যেহেতু সেখানে জায়গা কম, জায়গা বেশি না, যার কারণে অনেক সমস্যা হয়। তারপর আমরা নামাজ শেষ করে চলে আসলাম চড়ুইভাতিতে। চড়ুইভাতি জায়গাটা একদম ছোট, বেশি বড় না, তাও যতটুকু আছে ততটুকু অনেক সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আর আমার কাজিন এখানে সবার ব্যাগ নিয়ে হাঁটছে।
এই হচ্ছে চড়ুইভাতি রেস্টুরেন্ট, আমরা এখানেই খাবো। আর এখন সবাই এখানে প্লেগ্রাউন্ডে আছে, খেলা করছে, আমিও যাবো এখন খেলা করতে।
আমরা যেহেতু সব কাজিনরা একসাথে ছিলাম, তাই আমরা অনেক অনেক বেশি মজা করছিলাম। আমার কাছে এই জায়গাগুলো এত ভালো লেগেছে, আমি সবগুলো ঘুরে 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 দেখছিলাম। এখানে জন্মদিন, বিয়ে, হলুদ এই পার্টিগুলো এখানে করা হয়। আপনারা চাইলে এখানে প্রোগ্রাম করতে পারেন, যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম। আর আমি এখানে এই রাইডটাতে উঠেছিলাম, তবে আমার অনেক ভয় লাগছিল। আমি ভয় পেলেও আমার কাজিনরা একটুও ভয় পায়নি। খেলাধুলার ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম। আমার কাছে এখানে খাবারগুলো অনেক ভালো লেগেছে। আর এখানে কম্বো আছে 350 থেকে শুরু।
Hi.
আসলে হাসা কইছি।
Hello.
আনো। দেন ভাই।
আমার কাজিন এখানে লজ্জা পেয়েছিল, তাই কিছু বলেনি। ও লাস্টে ও আমাদেরকে হ্যালো বলেছিল। আর এখানে আমাদের রাইসগুলো চলে এসেছে। আর বিশেষ করবেন না, এখানে খাবারগুলো আমার কাছে এত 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 ভালো লেগেছে। তাদের পরিবেশনটা খুবই সুন্দর ছিল, সব কিছু মাটি দিয়েছিল, মাটির সেট ছিল, যার কারণে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমি জীবনের ফার্স্ট মাটির প্লেটের মধ্যে ভাত খেয়েছিলাম। শুক্রবারে মানুষ বেশি হয়, তারা আমাদেরকে পুরো সেটটা মাটি দিতে পারেনি। তারপর ঘুরতে ঘুরতে দেখলাম এখানে কি সুন্দর একটা লাভের একটা ইয়ে ছিল, ওখানে বসা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন আপনারা। আর ওখানে ভিতরে ছবি তোলার অনেক সুন্দর একটা জায়গা ছিল। ছবি তুলে তুলে আমরা এখন বাইরে বের হয়ে গেলাম। আমরা এখন আরেকটা পার্কে যাব, তার উদ্দেশ্যে রওনা দিলাম আমরা।
Welcome to Noakhali village Park. আমরা এখন আছি এখানে, অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, আপনারা সবাই দেখতে থাকুন। সবাই এখন ওইদিকে গিয়েছে, আমরা এখন।
এখানে বসে আপনারা দেখেন, এইটা দেখে এই যে সফট হবে, এটা অনেক সুন্দর। কিছুক্ষণ পর সন্ধ্যা হবে, সন্ধ্যা হলে এখানে লাইটগুলো অন করা হবে আর অনেক ওয়াও লাগবে।
পাশেই দেখলাম সবাই দোলনা দুলছে, তো আমিও আর দেরি করলাম না, দৌড়ে চলে গেলাম দোলনায় দোলার জন্য। আর এখন সন্ধ্যা হয়ে গেছে।
ঘুরে ঘুরে দেখবো। দেখেন এখানে অনেক লাইট জ্বালানো, অন্ধকারের মধ্যে লাইট জ্বললো আর রং বেরঙের লাইট জ্বললো, যার কারণে অনেক ভালো লাগে। এখানে অনেক গাছপালা, সেটা এখানে মানুষজনও আছে।
village Park না তাই।
সত্যি এটা একটা village Park, সবাই ভিলেজ করতে আসে। আর এখান দিয়ে যে উপরে ওঠার সিঁড়ি, আর এখানে এসে পার্কটা শেষ হচ্ছে। আর এখানে হচ্ছে ক্যাফে, এখানে হচ্ছে
হাই হাই, আমার জামা।
এটার এরিয়া হচ্ছে সোনাইমুড়ি থেকে 20 টাকা রিক্সা ভাড়া আর কি। এটা হচ্ছে আপনার চাটখিল রোড। তারপর খোলা আমাদের প্রতি এভরিডে খোলা থাকে, সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত।
তারপর আমরা বড়রা সবাই মিলে একটু কফি খেলো, তারপর আমরা সবাই মিলে ফুচকা খেলাম। আমাদের কাছে ফুচকাটা অনেক ভালো লেগেছে। তারপরে সবাই থেকে বিদায় নিলাম, কারণ আমার মামা আবার বিদেশে চলে যাবে। এটাই আমাদের লাস্ট দেখা, তাই আমরা ভালো করে একজন একজনকে বিদায় দিচ্ছিলাম।
আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।